বন্ধুগণ আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি মিষ্টি মধুর প্রেমের কবিতা লিখেছেন মোনালিসা কর অধিকারী আর কবিতা আবৃত্তি আমি আপনাদের বন্ধু শাহিদ আপনারা দেখছেন টুম্পা বর্ধমান টিভি সঙ্গে থাকুন শুনতে থাকুন তুমি পাশে থাকলে লিখেছেন মোনালিসা কর অধিকারী তুমি পাশে থাকলে তোমার সাথে জাগব সারারাত তুমি পাশে থাকলে তোমার সাথে জাগব সারা রাত পূর্ণিমাতে জোসনার আলোয় স্নান করব। তুমি পাশে থাকলে গ্রামের মেঠো পথ ধরে হেঁটে বেড়াবো সবুজ ঘাসে জল নুপুরের শব্দে নাচবো তোমার সঙ্গে সোদা মাটির গন্ধ শুকব তুমি পাশে থাকলে অতিপ্ত আমিকে করব সাদরে গ্রহণ তোমায় নিয়ে ছুটবো অলি গলি তুমি পাশে থাকলে এই গ্রীষ্মের তপ্ত রোদ বর্ষার বৃষ্টি শরতের মেঘময় আকাশকে বন্ধু বানাবো পাশে থাকলে জাগবো সারা রাত ঘুমের ছুটি দিয়ে দুটো হাত পাশাপাশি দুটো হৃদয় কাছাকাছি প্রেমেময় চোখে অমব দৃষ্টিতে তাকিয়ে থাকবো তোমার মুখ পানি আকাশের হাজার তারার মাঝে লুকিয়ে রাখবো নিজেকে তুমি খুঁজবে ক্লান্ত দৃষ্টিতে তোমার মায়াই ছড়াবো নিজেকে হ্যাঁ তুমি পাশে থাকলে প্রতিটা আমাবস্যার নিঝুম রাতকে জোৎসনাময় করে তুলবো হাসির কলরবে মেতে উঠবো শান্ত দিঘির বয়ে যাওয়া জলকে করে তুলব অশান্ত ঢেউ তুমি পাশে থাকলে সব না পাওয়াগুলোকে দেব বিদায় সন্ধ্যায় যখন তারারা খসে পড়বে তোমায় নিয়ে বন্ধুত্বের প্রতিশ্রুতি স্বপ্ন আঁকবো দু চোখে একটা একটা করে তারা খসা দেখব তোমায় বুকে জড়িয়ে ধরে সারা রাত জেগে করবো গল্প বিছানায় জড়িয়ে ধরে ঘুমের বাহানায় চুপটি করে থাকবো তুমি আমার চুলে হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দেবে তুমি পাশে থাকলে তোমার প্রেমে উন্মত্ত আমি মনের সকল আশা করব পূরণ হাজার স্বপ্ন বোনা দুটি ক্লান্ত চোখকে করে তুলবো জান বনে তুমি পাশে থাকলে গোলাপ রজনীগন্ধা জুই ফুলের সুবাসে আবার নতুন করে বাঁচব সন্ধ্যার ফুটে ওঠা টগরও যেন ঈর্ষার দৃষ্টিতে দেখবে আমায় চেয়ে তুমি পাশে থাকলে আমার সমস্ত অবাক্ত শব্দের ঝুড়ি অর্ঘ দেব তোমারে চরণে একটি একটি করে শব্দ কণাকে তুলে নিয়ে তুমি আমার পুষ্পাঞ্জলি গ্রহণ করবে তুমি পাশে থাকলে থাক বলতে লজ্জা করছে তুমি পাশে থাকলে ধন্যবাদ